রানা প্লাজা ট্র্যাজেডি বাস্তব ইতিহাস। ২০১৩ সালের ২৪ এপ্রিল, সাভার, ঢাকা। একটি ভবন ভেঙে পড়েছিল, কিন্তু সেদিন শুধু কংক্রিট ভাঙেনি, ভেঙে পড়েছিল মানুষের জীবন এবং একটি পুরো ব্যবস্থার মুখোশ। এই ঘটনা ইতিহাসে পরিচিত রানা প্লাজা ট্র্যাজেডি নামে। রানা প্লাজা ছিল একটি আটতলা বাণিজ্যিক ভবন। ভিতরে ছিল পাঁচটি গার্মেন্টস ফ্যাক্টরি, একটি ব্যাংক, কিছু দোকান। এই ফ্যাক্টরিগুলোতে কাজ করতেন প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ শ্রমিক, যাদের বেশিরভাগই নারী। ২৩ এপ্রিল দুর্ঘটনার আগের দিন ভবনের দেয়ালে বড় বড় ফাটল দেখা যায়। ব্যাংক ও দোকান সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া হয়। ইঞ্জিনিয়াররা ভবনটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেন, কিন্তু গার্মেন্টস শ্রমিকদের বলা হয়, আগামীকাল কাজ না করলে বেতন কাটা যাবে। এইটাই ছিল এই ট্র্যাজেডির সবচেয়ে ভয়ঙ্কর সত্য। ২৪ এপ্রিল সকাল প্রায় ৮টা ৫৭ মিনিটে কারখানা জেনারেটর চালু হয়। ভবন কাঁপতে শুরু করে। কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো ভবনটি ধসে পড়ে। হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায়। অনেকে সঙ্গে সঙ্গে মারা যান, অনেকে ঘণ্টার পর ঘণ্টা অন্ধকারে আটকে ছিলেন। এই দুর্ঘটনায় ১,১৩৪ জন মানুষ নিহত হন, ২,৫০০ জনের বেশি আহত হন, অসংখ্য মানুষ স্থায়ীভাবে পঙ্গু হয়ে যান। এটি বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় শিল্প দুর্ঘটনা, গার্মেন্ট শিল্পের সবচেয়ে ভয়াবহ ট্র্যাজেডি। উদ্ধার অভিযান ও মানবিক গল্প। উদ্ধার কাজ চলে ২০ দিনেরও বেশি সময়। অনেক মানুষকে ধ্বংসস্তূপের ভেতর থেকে জীবিত উদ্ধার করা হয়, কিন্তু আরও অনেকেই তৃষ্ণায়, ক্ষুধায়, রক্তক্ষরণে ধীরে ধীরে মারা যান। এই গল্পগুলো আজও উদ্ধারকর্মীদের দুঃস্বপ্ন। দায় কার ছিল? তদন্তে উঠে আসে, ভবনটি অনুমোদন ছাড়া অতিরিক্ত তলা করা হয়েছিল শিল্প কারখানার জন্য। ভবনটি উপযুক্ত ছিল না, মালিকপক্ষ শ্রমিকদের জোর করে কাজে ঢুকিয়েছিল। রানা প্লাজার মালিক সোহেল রানা গ্রেপ্তার হন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এত বড় ঘটনার দায় কি একজন মানুষের? এরপর কি হয়েছিল? রানা প্লাজার পর আন্তর্জাতিকভাবে বাংলাদেশের গার্মেন্ট শিল্প প্রশ্নের মুখে পড়ে। শ্রমিক নিরাপত্তা নিয়ে নতুন আইন ও চুক্তি হয়, কিছু ক্ষতিপূরণ দেওয়া হয়, কিন্তু যারা মারা গেছেন তারা আর ফেরেননি। ক্ষতিপূরণ ও ন্যায় বিচারের প্রশ্ন। রানা প্লাজা ধসের পর দেশ বিদেশ থেকে ক্ষতিপূরণের প্রতিশ্রুতি আসে। কিছু আন্তর্জাতিক ব্র্যান্ড তহবিলে অর্থ দেয়। আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে আংশিক ক্ষতিপূরণ বিতরণ করা হয়। কিন্তু বাস্তবতা হল, অনেক পরিবার পুরো ক্ষতিপূরণ পায়নি। আহত ও পঙ্গু শ্রমিকদের দীর্ঘমেয়াদী চিকিৎসার ব্যবস্থা ছিল না। ন্যায় বিচারের প্রক্রিয়া বছরের পর বছর ঝুলে থাকে। অনেক পরিবারের কাছে রানা প্লাজা আজও একটি অসমাপ্ত বিচার। রানা প্লাজা একটি সতর্কবার্তা।
রানা প্লাজা শুধু অতীতের একটি দুর্ঘটনা নয়, এটি একটি সতর্কবার্তা। এটি মনে করিয়ে দেয়, নিরাপত্তা অবহেলা করলে শিল্প উন্নয়ন প্রাণঘাতী হতে পারে। শ্রমিকের জীবন কখনোই সস্তা হওয়া উচিত নয়। নীরবতা কখনো নিরাপত্তা আনে না। এই ট্র্যাজেডি আমাদের শেখায়, ভবন ভাঙার আগেই যদি কথা শোনা হতো, তাহলে ১,১৩৪টি প্রাণ আজও বেঁচে থাকতে পারত।
রানা প্লাজা আমাদের শিখিয়েছে, দুর্ঘটনা হঠাৎ হয় না, এগুলো তৈরি হয় অবহেলা, লোভ আর নীরবতার মাধ্যমে। এটি শুধু একটি ভবন ধস ছিল না, এটি ছিল একটি মানবিক ব্যর্থতার স্মৃতিস্তম্ভ। এই ভিডিওটি বাস্তব ঘটনা ও নথিভিত্তিক তথ্য ব্যবহার করে শুধুমাত্র এডুকেশনাল ও ডকুমেন্টারি উদ্দেশ্যে তৈরি।